প্রিয় দর্শক আজকে আপনাদের সামনে এমনই দামি একটি স্টেক কথা শেয়ার করব এই স্টেক যদি পড়েন সেটা এতটাই শক্তিশালী এতটাই কার্যকর এর ফজিলত শুনলে আপনি অবাক হয়ে যাবেন এই স্টেক ফার পড়ার কারণে আল্লাহ তালা আপনাকে ১৩টি পুরস্কার দান করবেন সুবাহান প্রিয় দর্শক আপনাদের কাছে আমার একটি অনুরোধ হলো ধৈর্য ধরে ভিডিওটি সম্পূর্ণ দেখুন তাহলেই ইনশা আল্লাহ আপনি ইস্তেক সহ ইস্তেক পড়লে যে ফজলতগুলো পাবেন সেগুলো সহজেই জানতে পারবেন সর্বপ্রথমে আমি আপনাদেরকে যেই তেরোটি পুরস্কার আপনি পাবেন সেগুলো সংক্ষেপে বলে দিচ্ছি তারপরে আমি আপনাদেরকে স্ক্রিনের মধ্যে বাংলা উচ্চারণ সহ সেই ইস্তেক ফার দুইটি লিখে দিব যেন আপনারা মুখস্থ করে নিতে পারেন তাহলে চলুন শুরু করা যাক প্রিয়দর্শক ইস্তেক ফার পাঠ করার কারণে তেরোটি পুরস্কারের মধ্যে সর্বপ্রথম নম্বর পুরস্কারটি হল ইস্তেক ফার পাঠ করলে আপনার জীবনের সকল গুনাহ মাফ হয়ে যাবে সুবাহন আমরা অনেকেই ধারণা করি যে আমরা এত বেশি পাপ করেছি আল্লাহকে আমাদেরকে ক্ষমা করবেন এই চিন্তা থেকে আমরা আরো বেশি গুনাহের দিকে ধাবিত হতে থাকি অথচ মহান আল্লাহ ঘোষণা দিয়েছেন কেউ কোনো গুনা হয়ে গেলে যদি তার কাছে ক্ষমা চান তিনি তাকে ক্ষমা করে দেন সুবাহানল্লাহ আমরা যদি কোনো গুনাহ করে ফেলিয়ে সঙ্গে সঙ্গে আল্লাহ আল্লাহতালার কাছে ক্ষমা চাইলে আল্লাহ আল্লাহতালা আমাদেরকে ক্ষমা করে দিবেন পবিত্র আনুল কারিমে ঈর্ষাত হয়েছে আর কেউ কোন মন্দ কাজ করে অথবা নিজের প্রতি জুলুম করে পরে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করলে আল্লাহকে সে ক্ষমাশীল পরম দয়ালু পাবে সুবাহান্লাহ সুরানিসা আয়াত নম্বর একশত দশ প্রিয় দর্শক ইস্তেকফার পাঠের ১৩টি পুরস্কারের মধ্যে দ্বিতীয় নম্বর পুরস্কারটি হল ধন সম্পদে আল্লাহ তালা বরকত দান করবেন সুবাহান্লাহ দর্শক এটিও কিন্তু আমাদের জীবনের জন্য খুবই গুরুত্বপূর্ণ পাপমুক্ত থাকার অন্যতম মাধ্যম হল ইস্তেকফার ইস্তেকফারের মাধ্যমে মহান আল্লাহ বান্দাকে পরিশুদ্ধ করেন ফলে তার রিজিকের অভাবও দূর হয়ে যায় ইবনে আব্বাস রদি আল্লাহ আনহু থেকে বর্ণিত রসুল উল্লাহ সাল্লাহ আলহ্লাম ইরশাদ করেছেন যে ব্যক্তি বেশি বেশি ইস্তেক ফার করবে আল্লাহ তালা তার সব সংকট থেকে উত্তরণের পথ বের করে দিবেন সব দুশ্চিন্তা মিটিয়ে দিবেন এবং এমন উৎস থেকে তার রিজিকের ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না মুস্তাদারকে হাকিম হাদিস নম্বর সাত তাহলে দ্বিতীয় নম্বর পুরস্কারে আমরা পাব আমাদের ধন সম্পদে টাকা পয়সায় ব্যবসা বাণিজ্যে পরিবারে আল্লাহ তালা বরকত দিবেন ইস্তেক আমল করলে তারপরে তৃতীয় নম্বর পুরস্কারটি হল দুশ্চিন্তা টেনশন পেরেশানি দূর হয় রসুল সাল্লাল্লাহু সাল্লাহ আলহ্লাম বলেন যে ব্যক্তি নিজের জন্য ইস্তেক অর্থাৎ ক্ষমা প্রার্থনা নিয়মিত করে আল্লাহ তাকে সব দুশ্চিন্তা থেকে মুক্তি দিবেন সব সংকীর্ণতা থেকে উদ্ধার করবেন এবং তাকে এমনভাবে জীবিকার ব্যবস্থা করে দিবেন যা তার চিন্তার বাইরে সুনানে নাসাই তিন হাজার আটশত উনিশ নম্বর হাদিস তাহলে তৃতীয় নম্বর পুরস্কারে আমরা পেলাম সব দুশ্চিন্তা পেরেশানি দূর হবে এবং সব সংকীর্ণতা থেকে আল্লাহ উদ্ধার করবেন এবং আল্লাহ তালা তাকে জীবিকার ব্যবস্থা করে দিবেন যা সে কল্পনাও করতে পারবে না তার চিন্তার বাইরে চতুর্থ নম্বর পুরস্কারটি হল আজাব গজব থেকে রক্ষা পাওয়া যায় মানুষের পাপের কারণে যে আজাব ও গজব অবতারিত হয়ে গিয়েছিল তা আল্লাহ তালা দূর করে দিবেন অর্থাৎ আপনি একটি পাপ করেছেন এখন আল্লাহ তালা আপনার পাপের কারণে যে আজাব গজব লিখে খে রেখেছিল সেগুলো আল্লাহ তালা দূর করে দিবেন এই ইস্তেক আমলে সুবাহান্লাহ তারপরে পঞ্চম নম্বর পুরস্কার বিপদ বালা মুসিবত দূর হয় মহান আল্লাহ তালা মাঝে মাঝে বান্দাকে তাদের পাপের শাস্তি স্বরূপ বিভিন্ন ধরনের বিপদ ও আজাব দিয়ে থাকেন কিন্তু তারা যখন ইস্তেক লিপ্ত হয়ে যায় তখন তিনি আজাব উঠিয়ে নেন পবিত্র কোর আনে ইসাত হয়েছে আর আল্লাহ এমনও নন যে তারা ক্ষমা প্রার্থনা করবে অথচ তিনি তাদেরকে শাস্তি দিবেন সুরা আনফাল আয়ত নম্বর তেত্রিশ অতএব কোন ধরনের বালা মুসিবত দেখা দিলে মুমিনের প্রধান কাজ হল বেশি বেশি স্তেকফার করা যে স্তেকফারটি আমি আজকে আপনাদেরকে বলে দিব তারপরে ষষ্ঠ নম্বর পুরস্কার সুসন্তানের মাধ্যমে সাহায্য করবেন বিয়ের পর সন্তান লাভের জন্য মানুষ অনেক চেষ্টা করে কেউ মাজারে যায় কেউ বাপরে ভণ্ডের ইমান হারায় আবার কেউ অর্থ কিন্তু সন্তান পায় না খোয়াই আল্লাহ বিনিময়ে এমন সুসন্তানের প্রতিশ্রুতি দিচ্ছেন যারা মা বাবার উপকারে আসবে তাদের সাহায্য সহযোগিতা করবে সুবাহ দর্শক সন্তান তো সবারই আছে কিন্তু সুসন্তান কয়জনের ঘরেই বা আছে দেখুন প্রিয় দর্শক ইসতেক ফারের কত দাম এই চ্যানেলের মধ্যে ইস্তেকফার সম্পর্কিত অনেক ভিডিও আছে আমি প্রত্যেকটি ভিডিওতে বারবার বলি যে ইস্তেক ফার করুন ইস্তেক ফার করুন কারণ অনেক দামি একটি আমল হল ফার সপ্তম নম্বর পুরস্কারটি হল আপনার সম্মান বৃদ্ধি করবেন বর্তমানে অনেক জ্ঞানী শিক্ষিত ও সম্মানী লোক আছেন যারা সমাজে কাঙ্ক্ষিত মর্যাদা পান না তারও কারণ হল ইস্তেকফার তাই আপনারা ইস্তেকফার পাঠ করতে পারেন আল্লাহ তালা আপনার সম্মান বৃদ্ধি করবেন অষ্টম নম্বর পুরস্কার শক্তি বৃদ্ধি করে দিবেন বর্তমানে আমরা সর্বক্ষেত্রে দুর্বল আমরা যদি বেশি বেশি ইস্তেকফার করি তাহলে আল্লাহ আমাদের শারীরিক শক্তি অর্থনৈতিক শক্তির সঙ্গে গাইবী শক্তি যুক্ত করে দিবেন সুবাহান তারপরে ইস্তেকফার পাঠের নবম নম্বর পুরস্কার দেওয়ার গুণ অর্জন হয় অর্থাৎ পাঠকারী এমন হয়ে যাবেন যখন তিনি কোনো দোয়া করবেন আল্লাহ তার সাথে সাথে কবুল করবেন সবাহান তারপরে দশম নম্বর পুরস্কার আল্লাহর সন্তুষ্টি অর্জিত হয় অর্থাৎ আপনি যখন ইসতেক আমল করবেন আল্লাহ তালা আপনার উপর সন্তুষ্টি হবেন এগারো নম্বর পুরস্কার পরিবারে শান্তি আসে আমাদের পরিবারের অনেকেরই ভাই ভাই ঝগড়া হয় পিতা মাতার মধ্যে ঝগড়া হয় ইস্তেক ফারকারী যখন ইসতেকফার করে আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করে তখন তার পরিবারের মধ্যে শান্তি আসে আল্লাহতালা তার পরিবারের মধ্যে শান্তি বর্ষণ করেন ইজতেকফার পাঠের বারো নম্বর পুরস্কার হল রহমতের বৃষ্টি বর্ষিত হয় আমাদের যখন বৃষ্টির প্রয়োজন হয় অনাবৃষ্টি দেখা দেয় তখন আমাদের উচিত সাথে সাথে তবা ইস্তেকফার করা তাহলেই আল্লাহরবুল আলামিন রহমতের বৃষ্টি বর্ষণ করবেন ইস্তেকফার পাঠের তেরো নম্বর পুরস্কার হল সব শেষে পরকালে জান্নাত লাভ হয় আপনি যদি ইস্তেকফার আমল করেন আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করেন কেয়ামতের দিন আপনি জান্নাত লাভ করতে পারবেন ইনশাল্লাহ প্রিয়দর্শক আরও বহু পুরস্কার রয়েছে ইসতেক সেগুলো যদি আমি আপনাদেরকে বলতে চাই ভিডিও আরও বড় হয়ে যাবে তাই আমি এখন সরাসরি আমলে চলে যাব যে ইস্তেকফারটি পাঠ করলে আপনি উপরোক্ত ফজিলতগুলো পাবেন সুসংবাদ তার জন্য আল্লাহতাল সাধারণত অর্থাৎ এর মাধ্যমে ফিরুল্লাহ ক্ষমা করেন পবিত্র কোরআনে আল্লাহ সেই ব্যক্তি সম্পর্কে বলেছেন যে ইস্তেক ফার করে আল্লাহ আল্লাহতাল সেই সকল লোকদের ভালোবাসেন যারা তওবা করে সুরা আল বাকারা আয়াত নম্বর দুইশত বাইশ তওবা করে ফিরে আসলে পূর্বের আল্লাহ আল্লাহতাল নেকি দ্বারা পরিপূর্ণ করে দিবেন সুবাহ সুরা ফুরকান আয়াত নম্বর সত্তর প্রিয় দর্শক যখনই স্মরণ হবে এই ইস্তেকফারটি পাঠ করবেন আর সেই ইস্তেকফারটি হল আস্তা গফিরুল্লাহ আস্তা এই ইস্তেকফারটি পাঠ করবেন এটি গেল একটি ইস্তেকফার আর সবচেয়ে পাওয়ারফুল গুনাহ মাফের শ্রেষ্ঠ স্টেকফার হল সৈয়দুল ইস্তেকফার আপনারা সকাল সন্ধ্যায় পাঠ করবেন আর সেই সৈয়দুল ইস্তেকফারটি হল আল্লাহ হুম্মা আন্তা রব্বিলা ইলাহা ইল্লা আন্তা khalaqtani wa ana abduka wa ana ala ahdika wa wadika mastatatu a'udzubika min sharri ma sanatu abu ulaka bi ni'matika alayya wa abu ulaka bi dhammi faghfirli fa innahu la yaghfiru dhunuba illa anta eti holo sayyidul istighfar apnara protinyoto eglu pat korben সবশেষে প্রিয় দর্শক আমরা আসুন উক্ত আমলটি করে আল্লাহর দরবার থেকে সকল গুণা ক্ষমা করিয়ে নেই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাই কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে এই ইসতেক ফারের আমলটি করতে পারে আল্লাহর আলমিন আমাদের সকলকে প্রতিনিয়ত ইসতেক ফারের আমল করার তৌফিক দান করুন Amen.